রব্বুল আলামিন, জানি না আমাদের ভিতরে কতজনের মা নাই, কতজনই বাবা দুনিয়াতে না। আরে বৃদ্ধ হয়ে গেছে, আজকে মনে পড়ে গেছে বাবা আর কথা বললাম, মার কথা মনে পড়ে গেছে। মাহফিল থেকে যদি একদিন না যাইতো যুবক অবস্থায়, মা ঘরের দরজা খুইলা বইসা থাকতো। আরে আমার মা জীবিত আছে, আর 1 ঘন্টা 2 ঘন্টা পরে ঘুম থেকে না হয়ে ফোন দিয়া বলবো, বাবাও বলবো, বেলাল মাহফিল শেষ করে বাসায় গেছ। যেদিন মরে যাবো এই ফোন আর কেউ দিব না। অনেক সময় গাড়িতে থাকা অবস্থায় ফোন দিয়া দেয়, অনেক সময় বাসায় যাওয়ার পর ফোন দেয়, বাবা মা ঘুমায় না। আর জানি মা বাবা অন্ধকার কবরে ঘুমায় গো আল্লাহ। দুনিয়ার জমিনের ভিতরে দেখা গেল একটু বৃষ্টি বৃষ্টি, রাস্তা দিয়ে চলা যায় না, কাদা মাটি হয়ে যায় গো আল্লাহ, কাদা মাটি হয়ে যায়, রাস্তার ভিতরে পানি, যার বাড়িটা নিচু, পানি বাইরনির জায়গা নাই, পানি বাড়িতে উঠা যায় রে আল্লাহ। 3.5 হাত মাটির ঘর, সেই ঘরের ভিতরে কিছুই না। জানি না বৃষ্টির দিনে মা বাবা পানিতে বাসে না কিরে আল্লাহ, কিছুই করতে পারে না রে আল্লাহ। মা বাবা তো নিয়ামত রে আল্লাহ, দুনিয়াতে যার চইলা গেছে সে বুঝতে পারে রে আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বে কারীম মাওলা রে, গভীর রাত পর্যন্ত মালিক বৃদ্ধ বাবাজিরা ঘুমায় না, সারাদিন কাজ করার পরে রে আল্লাহ, যুবক ভাই আলোচনাগুলা শুনল রে, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। রব্বে কারীম, ইয়া যা সওয়াব হইছে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া কাইনাম তাজদারে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছিয়া দি। ওনার হালিফা সাহাবা আজমাইন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, ওলি আউলিয়া, পীর গাউস কুতুব, সলফে সলিহিন, উদাবা শুহাদা, আম্বিয়া, ফুকারা, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজও পর্যন্ত যত মুসলমান নরনারী, এখন পর্যন্ত চার তরিকার চার ইমাম, চার খলিফা সহ আল্লাহ বাংলার জমিন থেকে ওলি আউলিয়ারা যিনারা বিদায় হয়ে গেছেন, আমাদের আব্বা আম্মা সহ যিনারা বিদায় হয়ে গেছেন, সকলের রুহে সবটুকু পৌঁছিয়া দি। রব্বে কারীম, একবার মায়া দিয়ে ডাক দেন আল্লাহ, আর একটু জোরে ডাক দেও না আল্লাহ। আল্লাহ রে, গভীর রাত, এই সময় তো আপনি মাওলা বান্দাদেরকে ডাকতে থাকেন, কি প্রয়োজন? মাওলা রে, আমরা কিছু দূর লোকরা বয়স্ক যুবক ভাইদেরকে লইয়া তোমারে ডাকতেছি আল্লাহ। রব্বুল আলামিন, কত গুনাহ করেছি, দেখিয়া না দেখিয়া, বুঝিয়া না বুঝিয়া, দিনের আলোতে রাতের অন্ধকারে কেউ দেখে নাই, আপনি দেখছেন রে আল্লাহ। আরে শিরকি বেদাতি কুফরি সগীরা কবিরা, জাহেরি বাতেনি কতই না গুনাহ করেছি রে আল্লাহ। ময়দানে মাহশারে যদি সেদিন গুনাহগার বইলা ডাক দেন আল্লাহ, বড় লজ্জিত হয়ে যাব রে আল্লাহ। গুনার কথা যদি ছেলে সন্তান মেয়ে সন্তান জানতো, বাবা বাবা বইলা ডাকতো না রে আল্লাহ। গুনার কথা যদি এলাকার মুরব্বীরা মাতব্বররা জানতো, এলাকায় জায়গা দিত না। আর রব্বুল আলামিন, মালিক, দয়া কইরা মায়া কইরা তাও আমাদেরকে খাওয়াইতেছে, তাও আমাদেরকে চলাইতেছেন আল্লাহ। রব্বুল আলামিন, তওবা করতেছি, ওদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করিয়া দে আল্লাহ। জীবনে না করিলাম বন্দেগি, খুদা গো কাটাইলাম জিন্দেগি। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাইবে কার ধারে। আর রব্বুল আলামিন আল্লাহ, সবাই ডাকতেন আল্লাহ, ও মালিক, আপনার কাছে টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কিছুই চাই না, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করিয়া দে রব্বুল আলামিন। জানি না আমাদের ভিতরে কতজনের মা নাই, কতজনই বাবা দুনিয়াতে না। আরে বৃদ্ধ হয়ে গেছে, আজকে মনে পড়ে গেছে বাবা আর কথা বললাম, মার কথা মনে পড়ে গেছে। মাহফিল থেকে যদি একদিন না যাইতো যুবক অবস্থায়, মা ঘরের দরজা খুইলা বইসা থাকতো। আরে আমার মা জীবিত আছে, আর 1 ঘন্টা 2 ঘন্টা পরে ঘুম থেকে না হয়ে ফোন দিয়া বলবো, বাবাও বলবো, বেলাল মাহফিল শেষ কইরা বাসায় গেছো। যেদিন মরে যাবো এই ফোন আর কেউ দিব না। অনেক সময় গাড়ি দিয়ে থাকা অবস্থায় ফোন দিয়া দেয়, অনেক সময় বাসায় যাওয়ার পর ফোন দেয়, বাবা মা ঘুমায় না। আর জানি মা বাবা অন্ধকার কবরে ঘুমায় গো আল্লাহ।
দুনিয়ার জমিনের ভিতরে দেখা গেল একটু বৃষ্টি, বৃষ্টি, রাস্তা দিয়ে চলা যায় না, কাদা মাটি হয়ে যায় গো আল্লাহ, কাদা মাটি হয়ে যায়, রাস্তার ভিতরে পানি, যার বাড়িটা নিচু, পানি বাইরনির জায়গা নাই, পানি বাড়িতে উঠা যায় রে আল্লাহ। 3.5 হাত মাটির ঘর, সেই ঘরের ভিতরে কিছুই না। জানি না বৃষ্টির দিনে মা বাবা পানিতে বাসে নাকি রে আল্লাহ, কিছুই করতে পারে না রে আল্লাহ। মা বাবা তো নিয়ামত রে আল্লাহ, দুনিয়াতে যার চইলা গেছে সে বুঝতে পারে রে আল্লাহ। আরে কবরের ভিতরে আগুন, মিডিয়াতে খুললে রাত্রবেলায় দেখা গেল কবরটা ঝাঁকি দে, কবরের ভিতরে আগুন জ্বলে ওঠে, ধোয়া বাইরে হয় রে আল্লাহ। জানি না কবরের ভিতরে কি অবস্থায় আছে। সকলেই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দেখা গেল মা বাবা বাজার থেকে একটা আপেল নিয়ে আসছে, এক একজন ভাগ করে দেওয়ার পরে মা কাজের তাড়নায় খাইতে পারে না, সন্তানগুলাকে দিয়েছে, স্বামীটা স্বামীকে দিয়েছে, সবাই খেয়ে ফেলেছে। দেখা গেল মা কাজ শেষ করে আপেলটা খাবে, এই সময় সন্তান দৌড় দিয়ে এসে মার কাছে দাঁড়াইয়া গেছে। মা আপেলটা লুকাই যাবে, সন্তানের মুখের দিকে তাকায় বলে, ও সন্তান তুমি খাইবানি? সন্তান চাই না, মুসকি মুসকি হাসি আর এদিক সেদিক তাকায়। মা একটা কামড় দিয়ে খাইয়া সন্তানদেরকে ভাগ কইরা দিয়া দে। না খায়া না দেয়া এত জীবন যে মা বড় করল রে আল্লাহ। জানি না কার জানি মা অন্ধকার কবরে চলে গেছে, ওই কবরকে জান্নাতের টুকরা বানায়া দিন আল্লাহ। এই মসজিদের উদ্যোগে যারা মাহফিলটা করলো, আরে আমার মেসরা জুয়েল ভাই সহ, আল্লাহ মনিরুজ্জামান ভাই সহ, আল্লাহ মোহাম্মদ আলী ভাই, আল্লাহ সহ যত যুবক ভাইরা সহ মুরব্বীরা সহ মাহফিলটা ইন্তেজামিয়া কমিটির সকলকে আল্লাহ কামিয়াব করিয়া দিন আল্লাহ। আমার মেসের আলী ভাইয়ের একটি নাতি আল্লাহ আপনার কবিতা দিয়েছ নিয়ামত, তুমি তো বড় কবিরাজের কবিরাজ রে আল্লাহ, বড় ডাক্তারের ডাক্তার রে আল্লাহ। তুমি যদি বলো ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আপনি কোন বললে ফায়াকুন হয়ে যাবে রে মালিক। আল্লাহ মেসের আলী ভাইয়ের নাতিকে আপনি সুস্থতা করিয়া দিন আল্লাহ। আল্লাহ গো, আরেকটি ভাই কারেন্টে দইরা মারা গিয়েছে, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরা বানাইয়া দিন আল্লাহ। জানি না বান্দা কোন অবস্থায় রয়েছে রে আল্লাহ, তার জিন্দেগির গুনাহগুলি মাফ করে জান্নাত দিয়ে দে। আরেকটা ভাই ছিল মাওলা, আমার মামতো ভাই, আল্লাহ গো, চরমোনাইর ময়দানে যাইতো, টুপি পইরা চলতো, নামাজ পড়তো রে আল্লাহ। মনে পড়ে গেল যুবক মানুষ কারেন্টে দইরা মারা গিয়েছে, জান্নাত বানায় দাও আল্লাহ। আরেকজন বাদল ভাই, আল্লাহ অনেক মহব্বত করতো রে মানুষ, এই যে আজকে বিএনপির জন্য এই বাদল ভাই কতই না কাজ করেছে গো আল্লাহ। যুবকরা তার জন্য পাগল ছিল, ক্লাব করেছিল, বান্দা দেখা যাইতে পারল না। 2 বছর আগে মারা গেছে, বলতো হুজুর কোরআন শরীফ কই লাগবো বই নেন। আল্লাহ গো, ওই বাদল ভাইকেও তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ এই মাহফিলকে কামিয়াব করিয়া দাও আল্লাহ। এই মুরব্বী বাবাদের হাতকে ফিরা দিও না। খাস করে আজকে আমার সঙ্গে যিনি আমার মুরব্বী বয়ান জগতের উস্তাদ শামসুল হক শেরপুরি ভাই, আল্লাহ ভাইকে তুমি জায়গা গায়ে দান করিয়া দিও আল্লাহ। তার মায়াটা অসুস্থ আল্লাহ, মাসে মাসে টাকা যায়, অন্ধ মানুষ আল্লাহ, যা কামাই সব মায়ার পিছনে ভাঙ্গে রে আল্লাহ। যখন ঢাকা যায় বেলাল মাইয়ারে ডাক্তার দেখাইতে আসি, আল্লাহ ওই ভাইয়ের মাইয়াটাকে আপনি সুস্থ করিয়া দিন আল্লাহ। তুমি আর কত পরীক্ষা নিবা, আল্লাহ, তার ছেলেটাকে সুস্থতা দিয়ে দাও। আল্লাহ, ঢাকা শহরে থাকি মাদ্রাসাকে কবুল করিয়া নাও আল্লাহ। আমার সঙ্গে সফর সঙ্গী আমার ভাই, ছোট ভাই, খালতো ভাই সওদাগর সাহেবের মাদ্রাসাকে কবুল করিয়া নাও আল্লাহ। তার খেদমতকে কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ, মেসেরানি ভাইয়ের ত্যাগ স্বীকারকে কবুল করিয়া নাও আল্লাহ। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত ধরিয়া রাখিও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين। মাবুদ, এই দেশকে শান্তির দেশ বানাইয়া দাও আল্লাহ। দেশের ভিতরে এখনো মানুষ গুম হয়, খুন হয়, শান্তির দেশ বানাইয়া দাও আল্লাহ। চক্রান্তকারীদের চক্রান্ত ভিনিশ করে দাও, মানুষকে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়া দাও আল্লাহ। যার মাধ্যমে জনগণ শান্তি পাবে, যার মাধ্যমে আল্লাহ মানুষ শান্তি পাবে, ইসলাম মানতে পারবে, তার হাতকে শক্তি করে তার হাতে দেশের নেতৃত্ব বুঝাইয়া দাও আল্লাহ।